আজকাল কত কিছু দেখি, মাঝরাতে দুঃস্বপ্ন, সঙ্গী হারানো পাখিটার আহাজারি, রাস্তার পাশে বসে থাকা ক্লান্ত পথিক, অবহেলায় কঙ্কাল সার কুকুর, বাড়ি থেকে বিতাড়িত সন্তান, খামখেয়ালি হয়ে বসে থাকা কোনো ব্যর্থ প্রেমিক। কিন্তু কই, তোমায় তো দেখি না। বারান্দার গিরিল জুড়ে বৃষ্টির ছিটে ফোঁটা, আকাশে জ্বলে ওঠা বজ্রপাতের আলো, মনের হিমঘরে বসে থাকা স্মৃতির অবয়ব, সব সব কিছু দেখি। রাস্তায় হাঁটার সময় হুট করে চোখ যায় প্রেমিকার আদুরে কোমল হাতে প্রেমিকের মুখে তুলে দেওয়া সেই এক প্লেট ফুচকা খাওয়ার দৃশ্যে। নদীর ধারে বসে থাকা কোনো প্রেমিক যুগল দেখে বুকের বাপাশে হু হু করে ওঠে। চারিদিকে শূন্যতা, একাকিত্ব, হতাশা, বিচ্ছেদ, আত্মচিৎকার, সব কিছু সব কিছু দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। কত কিছু দেখি, অভাব, দুর্ভিক্ষ, ঝড়, দুঃসময়, সব দু চোখ বেয়ে যায়। শুধু চোখের সামনে দিয়ে তোমায় যেতে দেখি না। আজকাল কত কিছু দেখি এ চোখ দিয়ে, শুধু তোমায় দেখি না। হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকেও আমি কতবার, কত করে, কত দিন বলতে গিয়েও ফিরে এসেছি। তোমাকে না আমার ভীষণ দেখতে ইচ্ছে করে।